তোমাদের মধ্যে ঝগড়া করতে কে কে ভালোবাসো সবার প্রথমে কমেন্টে লিখে জানাও। <laughs> ভালোবাসো? আচ্ছা চলো, ভালোবাসো বা না বাসো, আজকে ঝগড়া করার সময় ব্যবহার করা কিছু বাক্যের আমরা ইংরেজি জেনে নিই, যাতে ইন ফিউচার যখন তুমি তোমার প্রিয় লোকের সাথে ঝগড়া করবে মাঝে মাঝে ইংরেজিতে ঝগড়া করতে পারো, তাহলে ঝগড়ার দিয়েও তুমি ইমপ্রেস করতে পারবে তোমার প্রিয়তম বা প্রিয়তমাকে। কি বলো? চলো শেখা যাক। নাম্বার 1, ফালতু কথা বলে আমাকে উত্তেজিত করো না। এরকম অনেক সময় হয় না, বারবার উল্টোপাল্টা বকে এবং হয়তো তুমি বললে বা তোমাকে শুনতে হলো যে ফালতু কথা বলে আমাকে উত্তেজিত করো না তো। এটাকে আমরা ইংরেজিতে কী বলতে পারি? Don't irritate me with your foolish words. Don't irritate me with your foolish words. Number 2, একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না। অনেক সময় হয়তো তোমার যার সঙ্গে কথোপকথন হচ্ছে সে হয়তো কথাটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ সে জানে সে ভুল করেছে, এমন হতে পারে, তাই না? তো সেই ক্ষেত্রে তুমি ধরো এরকম বলো যে একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না, এটাকে ইংরেজিতে বলো আজ থেকে কীরকম? Don't even try to twist the words. Don't even try to twist the words. তোমরা এখানে দ্য ওয়ার্ডসের জায়গায় দ্য টপিকও বলতে পারো। অনেক সময় টপিকটাই অনেকজন চেঞ্জ করে দিতে চায়। ধরো তুমি তাকে কোনো একটা বিষয়ে জিজ্ঞাসা করছো, বা তোমার বাবা মা, এরকম অনেক সময় হয়েছে, তোমার বাবা মা তোমাকে জিজ্ঞেস করছে, কিরে রেজাল্ট বেরিয়েছে, কত পেয়েছিস? তুমি বিটকেল বাঙালির মতন ঘুরিয়ে দিলে কথা, না না মানে ওই যে আছে না আমাদের পাশের বাড়ির কাকু যে ডাক্তার, তার ছেলে ফেল করেছে, ওই যে উকিল আছে তার ছেলেও ফেল করেছে, আরে তুই কত পেয়েছিস বল। <laughs> এইভাবে টপিক ঘুরিয়ে দেওয়ার কথা চেষ্টা চলে না, তখন এরকমভাবে আমরা এই শব্দটা, এই বাক্যটা ব্যবহার করতে পারি যে don't even try to twist the words. Number 3, তোমার কি সামান্য ভদ্রতা বোধ নেই? বলা হয় না অনেক সময়, তোমার কি সামান্য ভদ্রতা বোধ নেই? অনেক সময় তোমার মা বাবা হয়তো তোমাদেরকে বলে যে কিরে বাড়িতে আত্মীয় এসছে, বড়রা আছে, একটু প্রণাম করতে পারলি না? এইভাবে তোমাদেরকে হয়তো কথা বলা হয়। তো সেটাকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? Don't you have even some decency? Don't you have even some decency? Number 4, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। এটা তো তোমরা অনেক শুনেছ, মা বাবা বলতেই থাকে দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে, বা দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। Get out of my sight. Get out of my sight. Number 5, তুমি এভাবে আমার সাথে কথা বলার সাহস কী করে পাও? তুমি এভাবে আমার সাথে কথা বলার সাহস কি করে পাও? বলেছে এরকম কাউকে? ইংরেজিতে বলবে এরপরে, How dare you speak with me in this way? How dare you speak with me in this way?
নাম্বার 6, এই কথা, এই এক কথা শুনতে আর ভালো লাগছে না। এই এক কথা শুনতে আর ভালো লাগছে না। ধরো তুমি পড়া করে যাচ্ছ না টিউশনে, বারবারই তোমাকে স্যার বলছে, কিরে পড়া করিসনি কেন? প্রত্যেক দিনই নয় তোমার মাথায় যন্ত্রণা, নয় তোমার পেটে যন্ত্রণা, নয় এই নয় সেই। তো স্যারের আর ভালো লাগছে না, তাই হয়তো তোমাকে এরকম বলছে যে এই এক কথা বারবার শুনতে আর ভালো লাগছে না। তোমরা এটাকে দুভাবে বলতে পারো। এক, এভাবে বলা যেতে পারে যে I'm fed up to hear the same thing again and again. I am fed up to hear this বা দা দুটো ইউজ করা যেতে পারে। I am fed up to hear the same thing again and again, এটা একভাবে বলা যেতে পারে। আর একভাবে তুমি বলতে পারো যে I don't like to hear the same thing anymore. I don't like to hear the same thing anymore. Next, number 7, তারপর দেখো কি অবস্থা করি তোমার। কোনো কথা বলার পরে এটা অনেক সময় ইউজ করা হয় যে তুই চলাই, অনেক সময় বন্ধুদের সঙ্গে ঝগড়া করার সময় কী হয়, আসিস আমার পাড়ায়, তারপর দেখিস কী অবস্থা করি তোর, তাই না? ঠিক এরকম, তারপর দেখো কি অবস্থা করি তোমার। Just wait and watch what will I do to you. Just wait and watch what I will do to you. Number 8, আমি এই অপমান কখনো সহ্য করব না। আমি এই অপমান কখনো সহ্য করব না। <laughs> বলেছে কাউকে এরকম? I will never tolerate this insult. I will never tolerate this insult. Number 9, তুমি পায়ে পা দিয়ে সবসময় আমার সাথে কেন ঝগড়া করো? তুমি পায়ে পা দিয়ে আমার সাথে সবসময় কেন ঝগড়া করো? এরকম কোনো বন্ধু আছে নাকি? আছে? পায়ে পা দিয়ে সবসময় ঝগড়া করতে থাকে তোমার সঙ্গে ইচ্ছাকৃত। তাকে ইংরেজিতে কীভাবে বলবে জেনে নাও। এরপর যদি সে পায়ে পা দিয়ে ঝগড়া করে তাকে অবশ্যই এটা বলবে, Why do you always argue with me at every step? তুমি আমার সাথে পায়ে পা দিয়ে কেন ঝগড়া করো সব সময়? এটা বলবে এরপর থেকে যদি কেউ এরকম করে। নাম্বার 10, নাম্বার 10 তোমাদেরকে করতে দিচ্ছি। এখন আমার কথার উত্তর দিচ্ছ না কেন? এখন আমার কথার উত্তর দিচ্ছ না কেন? এটাকে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবে, কেমন? এই 10টা সেন্টেন্সের মধ্যে কোন সেন্টেন্সটা তুমি সবথেকে বেশি ব্যবহার করেছো বা কোনটা তোমার বেশি ভালো লাগলো সেটা কমেন্টে জানিও। আর এই 10 নম্বরের উত্তরটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের এক ভিডিওতে। Bye bye.